যারা চামচা তারা সবসময় চামচামি করে বেড়ায়। যারা চামচা তারা কখনো বড় হতে পারে না, তারা সবসময় চামচামি করে বেড়ায়। এটা তাদের অযোগ্যতার বহিঃপ্রকাশ। কিন্তু যারা যোগ্যতাবান তারা কখনো চামচামি করে বেড়ায় না। তারা ন্যায়কে ন্যায় বলতে শিখে, তারা অন্যায়কে অন্যায় বলতে শিখে, তারা ন্যায় অন্যায় দুইটার পার্থক্য খোঁজার চেষ্টা করে, তারা চামচামি করে বেড়ায় না। যারা চামচামি করে বেড়ায় তারা অযোগ্যতার পরিচয় ফুটে তোলায়। যারা যোগ্য ব্যক্তি তারা কখনো চামচামি করে বেড়ায় না। আমাদের সমাজে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে, রাজনীতির প্রেক্ষাপটের বাহিরেও এরকম অসংখ্য মানুষ রয়েছে যারা, যাদের নিত্যদিনের কাজই হচ্ছে চামচামি করা, দালালি করা। এগুলো করেই তাদের পেট, তাদের সংসার চলার মূল যে অর্থ উপার্জনের মাধ্যম সেটা তৈরি করে থাকে।